বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীবাহী বেসরকারি বাসের 20 জন যাত্রী। মঙ্গলবার সন্ধ্যায় পুরাতন মালদার নারায়ণপুরে 12 নম্বর জাতীয় সড়কের ধারে নিয়ন্ত্রণ হারিয়ে গর্তে পড়ে যায় গাজলগামী একটি বেসরকারি বাস। যাত্রীবাহী বাসটির চাকা এবং দরজা মাটির ভেতরে ঢুকে যায়, ফলে বাসের জানালার কাচ ভেঙে বাইরে বের হতে হয় যাত্রীদের। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে যায় স্থানীয় বাসিন্দা এবং মালদা থানার পুলিশ। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়।
গাড়িটা এখানে পাল্টি খেয়ে যেত, একটুর জন্য বেঁচে গেছে।
আচ্ছা।
তো গাড়িটার প্যাসেঞ্জারেরা দরজা ভেঙে বের হয়েছে।
কাঁচ ভেঙে?
কাঁচ ভেঙে, হ্যাঁ।
কিছু বোঝা গেল কেন এই ধরনের দুর্ঘটনা ঘটলো?
দুর্ঘটনা মনে হয় দুটো গাড়ি ওভারটেকের জন্য হয়েছে। টাইমের জন্য এরা রেষারেষি করে, তারপরে ওভারটেক করতে যায়।
হ্যাঁ।
এগুলো চেন মাস্টারের জন্য হয়, এগুলো চেন নেওয়ার জন্য, চেনের গাড়ি এগুলো তো, বাস টাসগুলো, তার জন্য ওভারটেক করতে যেয়ে এগুলো দুর্ঘটনা ঘটে যায়।
Malda Today.